বন্ধুরা দেখুন, আমি ইঁচড় কেটে কুটে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে চিংড়ি মাছ, এটা হচ্ছে বড় গলদা, ছোটো গলদাগুলো কেটে নিয়ে এসেছি, আলু। আর এই যে সমস্ত মশলার জন্যে আমি ইঁচড়টা সিদ্ধ হতে হতে আমি এই সমস্তগুলো মিক্সি করে নিচ্ছি। নুন, লঙ্কা, কটা কাজু আর মগজদানা আর অল্প কটা এটা মিক্সি করে নিচ্ছি। প্রায় সিদ্ধ, হ্যাঁ, ইঁচড়টা সিদ্ধ প্রায় হয়ে এসছে, আর একটু সিদ্ধ হবে। সিদ্ধ হতে হতে আমি এই দিকটা গ্যাস জ্বালিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। গ্যাস জ্বালিয়ে দিলাম। আর এই দেখুন মিক্সি করে এনেছি। এবার আমি হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সিদ্ধ ইঁচড়গুলো জলটা ছেঁকে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। সব আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আবার ইঁচড়গুলো আমি সিদ্ধ করে ইঁচড়গুলো ভেজে, ইঁচড়গুলো ভাজা হয়ে গেছে ভালো মতো। এবার ইঁচড়গুলো আমি নামিয়ে নেব। আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ দুটো আর কটা জিরে। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। বাবা ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সি করা সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরে ধনে কিছুই নেই, জল দিয়ে দিলাম, একটু ধোবো, একটু নেড়ে চেড়ে নেবো।
কিছু সিদ্ধতে নুন দেওয়া আছে, তার জন্য আমি এক চামচি মতো নুন দিয়ে দিলাম, লাগলে পরে দেবো। হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। মশলাটা কষা হয়ে গেছে, আমি মশলার মধ্যে এক চামচি মতন চিনি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজাগুলো দিয়ে দিচ্ছি। প্রায় আমার ইঁচড়টা কষা হয়ে এসেছে। আর একটু নেড়ে নিয়ে আমি এবার জল দেবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এই থালা দিয়ে থাকবো,
সোজা করো কড়াই।
আর জল দেবো
না, গ্যাস কমায় দাও।
একটুখানি তুলবো। হ্যাঁ, সাত আট মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। হঠাৎ খুলছি, আহ এই চিংড়িটা একদম হ্যাঁ হ্যাঁ জমে যাবে মানে। দিয়ে দেবো বৌমা, তুমি একটু খেয়ে রাখবা। হ্যাঁ, মাছগুলো দিয়ে দিচ্ছি, সব মাছগুলো আর ঢাকবো না। এবার এইভাবেই একটু সিদ্ধ করবো ভালো করে। চিংড়ি আমার হয়ে গেছে একদম, ইঁচড় চিংড়ি আছে জমে গেছে আজকে একদম খাওয়া যা হবে বৌমা। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে নেবো, নামিয়ে নেবো। বেশি খাচ্ছি, গ্যাসটা হবে না, গ্যাসটা নিভিয়ে দিই। এই চিংড়িটা সব থেকে ভালো।